নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ফুলকো ফুলকো মুগ ডালের মশলা luchi recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিছুটা মুগ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালগুলো বেশ নরম হয়ে গেছে। এখন একটা মিক্সচার জার নিয়ে নেব আর ডালগুলোকে মিক্সচার জারের মধ্যে দিয়ে দেব। ডালগুলো সব মিক্সচার জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে হাফ ইঞ্চি পরিমাণে আদা কুচি দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে একদম মিহি করে পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। খুব মিহি করে আমি পেস্টটা রেডি করে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে মিহি করে পেস্টটা আমাদের রেডি করে নিতে হবে। এক সাইডে এখন রেখে দেব। আর একটা পাত্র নিয়েছি, এখানে নিয়ে নেব 250 গ্রাম আটা আর দেবো 150 গ্রাম ময়দা। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো 2 চামচ চিনি। আর দিয়ে দেবো এখানটায় 1 চামচ পরিমাণে সাদা তেল ময়ানের জন্য। কিছুটা জোয়ান নিয়েছি, হাত দিয়ে ডলে ডলে দিয়ে দেবো, এতে করে গ্যাসও হবে না, টেস্টটাও খুব ভালো আসবে। আর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ। এবার সব কিছুকে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি ময়ানটা দিয়ে নিয়েছি। দেখুন, হাতে করে নিয়ে চাপ দিলে দলা পাকিয়ে যাচ্ছে, আবার হালকা চাপ দিলেই বালির মতো গুঁড়ো হয়ে যাচ্ছে। এখন এখানে দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি ও চিলি ফ্লেক্সটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব মুগ ডালের পেস্ট। প্রথমে মুগ ডালের পেস্টটা দিয়ে আমি ডোটাকে মাখিয়ে নেব, তারপরে অল্প অল্প করে জল দিয়ে মাখবো। আমি মিক্সচার জারটা ধুয়ে অল্প অল্প করে জল এখানে অ্যাড করব আর মেখে নেব। একসাথে বেশি জল দেওয়া যাবে না, তাহলে ডোটার খুবই নরম হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে ঠিক এরকম একটা ডো আমাদের রেডি করতে হবে। আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্ট রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। 10 মিনিটে ডোটা আমাদের অনেকটাই সেট হয়ে গেছে। আবারও একটু সময় নিয়ে মাখিয়ে নেব ভালো করে। খুব ভালো করে আমি আবারও মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। যেমন আমরা লুচির লেচি কাটি ঠিক সেইভাবে লেচিগুলোকে আমি কেটে নেব। সব লেচিগুলোকে আমি কেটে নিয়েছি আর লেচিগুলোকে হাত দিয়ে ঘুরিয়ে চ্যাপটা করে নিয়েছি, এতে করে বেলার সুবিধা হবে। একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি আর চাকি বেলুনে আমি তেল মাখিয়ে নেব। আপনারা চাইলে আটা বা ময়দা দিয়েও বেলতে পারেন, তবে ভাজার সময় তেলটা কালো হয়ে যায়। একটা লেচি নিয়ে নিলাম, এখন বেলে নেব।
একটু পাতলা করেই বেলতে হবে। আমাদের একটা লুচি রেডি হয়ে গেছে। আমি আগে থেকেই কড়াইতে তেল গরম বসিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। লুচিটা যখনই ভেসে উঠবে তখন গরম তেল ঝাঁঝরিতে করে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। এতে করে প্রত্যেকটা লুচি টোপর টোপর হয়ে ফুলে উঠবে। দেখুন ফুটবলের মতো লুচিটা ফুলে উঠেছে। এবার উল্টে পাল্টে একটু হালকা কালার করে ভেজে নেব। আর একইভাবে প্রত্যেকটা লুচি আমি ভেজে নেব। সুন্দর একটা কালার চলে এসছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর একইভাবে সব লুচিগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।